প্রিয় স্টুডেন্টরা, welcome to my subject explain চ্যানেলে সকলকেই স্বাগতম। তাহলে আমরা আজকে আলোচনা করব বহির্জাত প্রক্রিয়া সৃষ্টি ভূমিরূপগুলো ক্লাস টেনের প্রশ্ন। আমাদের আজকে প্রশ্ন হলো অবরোহণ এবং আরোহণের মধ্যে কি পার্থক্য রয়েছে। তাহলে চলো সহজে আমরা পার্থক্যগুলো জেনে নিই। ইতিপূর্বে আমি আলোচনা করেছি অবরোহণ এবং আরোহণ সম্পর্কে। যারা ভিডিওটি এখনো পর্যন্ত দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আগে দেখে আসবে, তারপরে পার্থক্যটিকে দেখবে। তাহলে চলো আমরা পার্থক্যটিকে সহজে বুঝি। আমরা অবরোহণ বলতে কি বুঝেছিলাম? অবরোহণ বলতে বুঝেছিলাম অবরোহণের সাথে কে যুক্ত? অবরোহণের সাথে যুক্ত হচ্ছে ক্ষয়, আর আরোহণের সাথে যুক্ত কে ছিল? সঞ্চয়। তাহলে আমরা ডেফিনেশন কি দিয়েছিলাম? যদি আমরা প্রথমে সংজ্ঞার পার্থক্য করি, সংজ্ঞা, তাহলে আমরা বলবো যে সমস্ত বহির্জাত প্রাকৃতিক শক্তি দ্বারা কোনো উঁচু ভূমি, এই যে কোনো উঁচু ভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে আস্তে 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 নিচু ভূমিতে পরিণত হয়, তখন তাকে বলা হচ্ছে অবরোহণ প্রক্রিয়া। বোঝা গেল ব্যাপারটা? তাহলে অবরোহণের সংজ্ঞাটা দিলাম। আরোহণটা আমরা কি বলেছিলাম? যদি যে সমস্ত বহির্জাত প্রাকৃতিক শক্তি দ্বারা কোনো উঁচু ভূমির ক্ষয়জাত পদার্থগুলো যখন নিচু ভূমিতে জমা হয়ে আস্তে আস্তে উচ্চতা বৃদ্ধি করে, তখন তাকে বলা হচ্ছে কিন্তু আরোহণ প্রক্রিয়া। অর্থাৎ এটাও বলতে পারো যে অবরোহণে ক্ষয়জাত পদার্থগুলো যখন নিচু ভূমিতে জমা হয়ে উচ্চতা বৃদ্ধি করে, তখন তাকে বলা হয় কিন্তু আরোহণ প্রক্রিয়া। আশা করি ভিডিও বোঝা যাচ্ছে। এই ভিডিও দেখার পর আশা করি নিজেকে কম পড়তে হবে। তাহলে আমরা সহজেই জেনে গেলাম যে অবরোহণ মানে ভূমির উচ্চতা আস্তে আস্তে হ্রাস পায়, তার মানে উচ্চতা কিন্তু কমে, আর আরোহণের ফলে উচ্চতা কি করে? বৃদ্ধি পায়। তাহলে এটা একটা পার্থক্য হয়ে গেল, উচ্চতা নিয়ে উচ্চতা হ্রাস পেল অবরোহণে, আরোহণের উচ্চতা বেড়ে গেল। অবরোহণের সাথে কে যুক্ত? অবরোহণের সাথে ক্ষয় যুক্ত, আরোহণের সাথে কে যুক্ত? সঞ্চয় যুক্ত। দুটো পার্থক্য হয়ে গেল। তিন নম্বর পার্থক্য আমরা সংজ্ঞাতে বলে দিয়েছি। চার নম্বর পার্থক্য যদি আমরা করতে চাই তাহলে কি বলবো? দেখো, অবরোহণে অবরোহণে যখন শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয় তখন কিন্তু শিলাস্তর আলগা হয়ে যায়, অর্থাৎ শিলাস্তর নগ্ন হয়ে যায়। তাহলে শিলাস্তর আলগা হলো। আর এখানে ক্ষয়জাত পদার্থগুলো এখানে কিন্তু ভরাট হয়, তার মানে শিলাস্তর কিন্তু এই ক্ষেত্রে ভরাট হয়। তাহলে এটা আমরা ভরাট পাবো, আর ওটা কিন্তু শিলাস্তর আলগা হয়ে যাবে, তাই না? এটা ক্ষয় পেয়েছে আলগা হয়ে যাচ্ছে, ওটা জমা হচ্ছে ভরাট হচ্ছে, তাই না? এটা একটা পার্থক্য হলো। তাহলে চারটে পার্থক্য হয়ে গেল। পাঁচ নম্বর পার্থক্য আমরা কি বলবো? তাহলে অবরোহণকে কে সাহায্য করে? অবরোহণকে সাহায্য করে আবহবিকার, ক্ষয়ীভবন এবং পুঞ্জক্ষয়। কি বললাম? অবরোহণকে সাহায্য করে আবহবিকার, ক্ষয়ীভবন এবং পুঞ্জক্ষয়। তাহলে আরোহণকে কে সাহায্য করে? আরোহণকে সাহায্য করবে কে? দেখো, এখান থেকে কে নিয়ে যেতে পারে এই সমস্ত পদার্থগুলোকে? নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, এই সমস্ত শক্তিগুলো কিন্তু এই আরোহণকে সাহায্য করবে। তাহলে আশা করি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবে। তাহলে আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে।